নতুন কালেকশন বাজারে একবারে নতুন টাটকা মাল নিয়ে আসছি। এটা হচ্ছে একেবারে নিউ মডেল।
একেবারে নিউ মডেল।
আজকে মাল ফিটিং চলতেছে, এখনো কালার এখনো মাল ফিটিং হয় নাকি। ফনিক্সের এখানে লেখা আছে আস্টার 4.0 ম্যাক্স।
এটা একেবারে নিউ মডেল আস্টার
আগে আমরা দেখছিলাম আস্টার 2.0 ম্যাক্স দেখছিলাম, 2.0, 3.0, 4.0 দেখি না।
2.0 ম্যাক্স। জি জি। হুম হুম।
4.0 নতুন আসছে, এটা হচ্ছে 4.0 ম্যাক্স। বিশেষ করে একটা বিশেষত্ব হচ্ছে এটা আপনার ব্রেক ধরলে সাসপেনশন হবে, ব্রেক ধরলে এটা আপনার স্প্রিং হবে, যে ব্রেক ধরলে আপনার হ্যাঁ একবারে স্মুথ।
ও সাসপেনশন আছে, এটা তো স্মুথ সাসপেনশন ভাইয়া থাকবে অ্যালুমিনিয়াম।
এই রিমটা অ্যালুমিনিয়াম হবে, আর হচ্ছে আপনার যে সহজে মরিচা পড়বে না। আর টায়ারটা হবে আপনার অনেক উন্নত মানের মোটা একটা টায়ার হবে। আর সাথে একটা পিছনে কেরিয়ার হবে, চাকাটা হবে, চাকা হবে লাইটিং চাকা, হচ্ছে বেয়ারিং চাকা, চাকাটা লাইটিং চলতেছে।
আচ্ছা,
আর আপনার এখানে দেখতেছেন এখানে কিন্তু বেয়ারিং আছে।
বেয়ারিং।
হ্যাঁ, এই যে গিয়ারটা দেখছেন অনেক বড় একটা গিয়ার, এখানে ফিনিক্স লেখা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো একেবারে কালারফুল একটা সাইকেল, বাচ্চাদের একটা খুব সুন্দর সাইকেল। সাইকেলটা কিন্তু চমৎকার হবে। তো এছাড়াও কিন্তু বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে, আপনি চাইলে আমাদের কাছ থেকে সেটা নিতে পারবেন। ছোট বড় সব ধরনের বাচ্চাদের সাইকেল আমাদের কাছে পেয়ে যাবেন। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, আপনি কোন সাইকেলটা চান সেই সাইকেলটা কিন্তু পেয়ে যাবেন। 12 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি, 20 ইঞ্চি সব ধরনের সাইকেল আপনি কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাচ্ছেন। তো শোরুমে চলে আসবেন, স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুটো জায়গায় কিন্তু আমাদের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা দেয়া থাকতেছে। খুব বেশি কথা বাড়াবো না, চলে যাবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমাদেরকে কোন সাইকেলটা দেখাচ্ছে আমাদের মোবারক ভাইয়া। ভাইয়া কোন সাইকেলটা দেখাবেন আজকে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই দর্শকদের জন্য আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন?
ভাই দর্শকদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। অনেকে বলে যে ভাই খালি আগের মডেল দেখান, কালেকশন নতুন কালেকশন বাজারে একবারে নতুন টাটকা মাল নিয়ে আসছি।
হুম হুম।
এটা হচ্ছে একেবারে নিউ মডেল।
একেবারে নিউ মডেল।
আজকে মাল ফিটিং চলতেছে, এখনো কালার এখনো মাল ফিটিং হয় নাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন ফিটিং চলতেছে, আমাদের বড় ভাইরা, এই যে শ্রদ্ধা বাদন বড় ভাইরা ফিটিং চলতেছে।
ওকে।
তা আপনার এটা হচ্ছে ফনিক্সের এখানে লেখা আছে আস্টার 4.0 ম্যাক্স।
এটা একেবারে নিউ মডেল আস্টার
আগে আমরা দেখছিলাম আস্টার 2.0 ম্যাক্স দেখছিলাম, 2.0, 3.0, 4.0 দেখি না।
2.0 ম্যাক্স। জি জি। হুম হুম।
4.0 নতুন আসছে, এটা হচ্ছে 4.0 ম্যাক্স মডেল।
আচ্ছা, এত সুন্দর কালার, এটার মাথা নষ্ট কালার।
আপনার এটা হচ্ছে কালারটা অনেক সুন্দর কালার। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে, আর হচ্ছে আপনার গ্রিন কালার, কালার কম্বিনেশন করা।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার এই যে এখানে ছবি দেখতেছেন বাচ্চাদের একবারে জনপ্রিয় একটা ছবি পিকচার দেওয়া আছে।
ছবি টবি দেয়া আছে। জি আচ্ছা, ওকে।
বাস্কেটের কথা বলতে গিয়ে বাস্কেটটা অনেক হাই কোয়ালিটির বাস্কেটটা। এটা যদি 20 কেজি ওয়েটও দেন কিছু হবে না।
রডের
হ্যাঁ, অনেক মানে অনেক মোটা, অনেক মোটা, হ্যাঁ একবারে সলিড।
সলিড একবারে।
আর এটা হচ্ছে আপনার ফনিক্সের, এখানে আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা দেখতেছেন, এটা হচ্ছে হ্যান্ডেল হবে স্ক্রিন প্রিন্ট করা। এখানে এই যে এখানে স্ক্রিনটাতে দেখেন ফিনিক্স লেখা আছে, মানে সব জায়গায় মূলত আপনার ফিনিক্স লেখা দেন। লিভারটা হবে আপনার অ্যালুমিনিয়াম লিভার।
হুম।
আর এটা বিশেষ করে একটা বিশেষত্ব হচ্ছে এটা আপনার ব্রেক ধরলে সাসপেনশন হবে, ব্রেক ধরলে এটা আপনার স্প্রিং হবে, এটা ব্রেক ধরলে আপনার হ্যাঁ একবারে স্মুথ।
ও সাসপেনশন আছে, এটা তো স্মুথ সাসপেনশন ভাইয়া।
বাচ্চাদের ব্রেক অনুযায়ী একবারে স্মুথলি কাজ করবে। আর এটা একবারে ইজি। আর এটা হচ্ছে আপনার সামনে হবে আপনার ডিস্ক ব্রেক, বড় সাইকেলের মধ্যে যে ব্রেক গুলো, অনেকে বললে যে ভাই সাইকেলে ব্রেক ধরে, ব্রেক ধরে না, বাচ্চারা ব্রেক ধরে কিন্তু ব্রেক কাজ করতেছে না।
হুম হুম।
কেন কাজ করতেছে না? কারণ ওটা হচ্ছে আপনার কেসি ব্রেক, ওই ব্রেক গুলাতে এত প্রেশার নেয় না।
আচ্ছা,
এই কারণে কোম্পানি কি করছে, বিকল্প আপনার এই যে ডিস্ক ব্রেক তৈরি করছে।
ডিস্ক ব্রেক দিয়ে দিয়েছে।
হ্যাঁ, ছোট সাইকেলে ডিস্ক ব্রেক তৈরি করছে। এটা শুধু সামনে না, আপনার পিছেও আপনার ডিস্ক ব্রেক আছে, পিছেও ডিস্ক ব্রেক দেখা যাচ্ছে একবার ইজি।
হুম।
এটা হচ্ছে আপনার এই রিমটা কিন্তু অ্যালুমিনিয়াম রিম।
জায়গায় ব্রেক।
হ্যাঁ, এই রিমটা অ্যালুমিনিয়াম হবে।
আচ্ছা, রিং থাকবে অ্যালুমিনিয়াম।
আর হচ্ছে আপনার যে সহজে মরিচা পড়বে না। আর টায়ারটা হবে আপনার অনেক উন্নত মানের মোটা একটা টায়ার হবে। এখানে আপনি গ্রেট টায়ারটা অনেকে মানে অ্যাক্সিল টায়ার বলে।
বিট আছে টায়ারে বেশ ভালোই
আর এটা স্পোক গুলো কিন্তু মোটা, চিকন স্পোক গুলো দেখা যায় অল্পতে নষ্ট হয়ে যায়।
মোটা।
এখানে কোম্পানি মোটা স্পোক ব্যবহার করছে, অনেকগুলো অনেক স্পোক এখানে আপনার এখানে ফনিক্সের।
আচ্ছা,
আর বডিতে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, বডিতে স্ক্রিন প্রিন্ট হবে। বডি গ্যারান্টি পাবেন 10 বছরের, 10 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, আর 1 বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
10 বছরের। আচ্ছা
আমাদের যদি আপনার বাচ্চার বয়স যদি আপনার 4 বছর হয়, তাহলে আপনার 4 থেকে শুরু করে 10 বছর বাচ্চা অনায়াসে চালাতে পারবে।
আচ্ছা, এটা কত ইঞ্চি চাকা?
এটা আপনার বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবে। বাচ্চা দেখা যায়, হ্যাঁ, বাচ্চার বয়স ছোট, বাচ্চা আপনার ছোট করে দিলেন, বাচ্চার বয়স আপনার বাচ্চা বড় হয়ে গেছে, আপনার বড় করে দিলেন, বাচ্চার হাইট অনুযায়ী ছোট বড় করতে পারবে।
ছোট বড় হুম হুম। আচ্ছা, এটা কত ইঞ্চি চাকার ভাইয়া?
এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে 16 ইঞ্চি সাইকেল। এটা হচ্ছে আপনার টাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন, একবার ইজি, একবারে বাচ্চা অনায়াসে ব্যবহার করতে পারবে। আর এটার কিন্তু আরো একটা সাইজ হয়, এটা কিন্তু 20 সাইজ।
এটার আর 20 সাইজের।
হ্যাঁ, একই সাইকেল একই কোয়ালিটি 20 সাইজের। হ্যাঁ, এখানে আপনার কালার দেখতেন সেম।
হুম হুম।
এটার বিকল্প আরো কালার হয়, 3-4টা কালার হয়।
আচ্ছা,
আপনারা আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে অবশ্যই কল করবেন, আপনাদের পছন্দের কালারগুলো অবশ্যই পেয়ে যাবেন।
ওকে।
আর সাথে একটা পিছনে কেরিয়ার হবে, চাকাটা হবে, চাকা হবে লাইটিং চাকা, হচ্ছে বেয়ারিং চাকা, চাকাটা লাইটিং চলতেছে।
আচ্ছা,
আর আপনার এখানে দেখতেছেন এখানে কিন্তু বেয়ারিং আছে।
বেয়ারিং।
হ্যাঁ, এই যে গিয়ারটা দেখছেন অনেক বড় একটা গিয়ার, এখানে ফিনিক্স লেখা আছে। এটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না।
হুম হুম। আচ্ছা, তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার হবে, 10 বছরের গ্যারান্টি থাকবে, কালার থাকবে এক বা একাধিক কালার থাকতেছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 16 ইঞ্চি, এটা হচ্ছে 20 ইঞ্চি, এটা হচ্ছে আস্টার 4.0 ম্যাক্স।
4.0।
একেবারে কিন্তু 2025 সালের শেষের দিকে এসে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো বলতে পারি যে বছরের শেষে আপনাদেরকে একটা ধামাকা দিচ্ছি বা চমক দিচ্ছি এই সাইকেলটা দিয়ে। কালারটা একেবারে জোস একটা কালার। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা মাত্র ভাইয়া ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা। আর 20 ইঞ্চিটা কত দাম থাকবে?
20 ইঞ্চিটা যদি নেন মাত্র ৯০০০ টাকা রাখা যাবে। হ্যাঁ, যদি আপনার বাচ্চা সাইকেল চালাতে পারে, আমরা সাইকেল দাঁড় করানোর কোনো স্ট্যান্ড লাগিয়ে দিই।
৯,০০০ টাকা রাখা থাকবে। হুম। আচ্ছা, আর যদি না চালাইতে পারে
দুইটা সিস্টেম আছে, যদি আপনার বাচ্চা সাইকেল না চালাতে পারে সেক্ষেত্রে আমরা এরকম সাপোর্টিং চাকা লাগিয়ে দিই।
কালার ম্যাচিং সাপোর্টিং
হ্যাঁ, কালার ম্যাচিং করে একদম এরকম চাকা লাগাই দিব আমরা। বাচ্চার সাইকেল চালাতে পারে তাহলে স্ট্যান্ড হবে, চালাইতে না পারলে আমরা সাপোর্টিং চাকা লাগিয়ে দিব, সাথে বেল প্যাডেল সব লাগাই আমরা সম্পূর্ণ কাজ করে দিব, একবারে প্যাকেট করে দিব।
ওকে রেডি করে দেবেন। এটা অনলাইনে যারা নেবে তারা কিভাবে নিতে পারবে?
যদি অনলাইনে যদি নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ১০২০ টাকা অগ্রিম দিতে হবে। যদি কেউ বলে যে ভাই আমি দিব না, তাহলে আমি মনে করি সে আমাদের ভিডিওটা না দেখাটাই ভালো, সে অন্য জায়গায় ট্রাই করবে।
ট্রাই করবে। আচ্ছা,
হ্যাঁ, যদি কেউ দেয় সেখান থেকে নিতে পারবে।
ওকে,
আমাদের সব থেকে নিতে হলে অবশ্যই আপনাকে যদি আপনার যদি বিশ্বাস করে থাকেন অবশ্যই আমাদেরকে ১০২০ টাকা দিতে হবে। যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে আপনি আমাদের ঠিকানা অনুযায়ী আসতে পারবেন। আমাদের ঠিকানা অনুযায়ী আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বর মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩১১ ৩১২ নম্বর সব লিফট দিয়ে উঠলে হাতের ডান পাশে আমাদের এখানে মারিয়াম এন্টারপ্রাইজ চলে আসবেন। আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, যদি কিছু জানতে চান আমাদের এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। আপনার নাম্বারে অবশ্যই সবকিছু আপনারা জানতে পারবেন, নাম্বারে কল দিবেন যদি কিছু না বুঝেন।
আর কালার অবশ্যই আমরা দিয়ে দিব।
হুম হুম
আর যদি কোনো ভাই যে বলে যে ভাই আমাদের সাইকেল আমার বাসায় পৌঁছে দিতে হবে, অবশ্যই আমরা হোম ডেলিভারির জন্য আমরাও মূলত 1000 টাকা নিয়ে থাকি এই কারণে।
হুম আচ্ছা,
আপনার ঠিকানা বলবেন, আমরা ঠিকানা অনুযায়ী আপনার কত টাকা আসে আমরা বলবো।
ওকে। তো দর্শক, এই সাইকেলের পাশাপাশি কিন্তু আমাদের কাছে গিয়ার সাইকেল আছে, চাইলে আপনি কিন্তু গিয়ার সাইকেল নিতে পারবেন। সেই কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে ভরপুর আছে। তো non gear, gear, metal body, aluminium body সবকিছু কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুমে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।